এই ভর্তাটা এত বেশি সুস্বাদু হয় যে পাশে অন্য কিছু রান্না না করলেও হবে, এটা দিয়ে 2 প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন। 5 থেকে 10 মিনিটের মধ্যেই এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আজকে তৈরি করছি ফুলকপির ডাটা ভর্তা। অনেকে এটা ফেলে দেন, কিন্তু আজকে থেকে এটা না ফেলে এভাবে ভর্তা করে দেখেন, খেতে অনেক বেশি সুস্বাদু হয়। ডাটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন 1 কাপের মতো পানি দিয়ে দিলে এবং হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এখন যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা রান্না করে নেব। যখন সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে যাবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটি ফ্রাই প্যানে দিয়ে 4টার মতো শুকনো মরিচ। মরিচগুলো অনেক জাল ছিল তাই পরিমাণে কম দিয়েছি। আপনারা যদি জাল বেশি বা কম খেতে পছন্দ করেন মরিচের পরিমাণটা কম বা বাড়িয়ে নিতে পারেন। একদম কম আছে মরিচগুলো ভেজে নেব, তাতে কোনো পুড়ে যাবে না এবং গন্ধ ছড়াবে না। এখন ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি। আমি এখানে সরিষার তেল দিয়েছি 2 টেবিল চামচ। সামান্য তেল দিয়েই কিন্তু আপনি এই ভর্তাটা করে নিতে পারেন। পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে আসবে সেই পর্যায়ে ফুলকপির ডাঁটাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আগে যেহেতু সেদ্ধ করেছি তাই এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আপনারা চেক করে নেবেন। দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো যে ভেজে রেখেছিলাম সেটা একটু ভেঙে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে একটু সময় নিয়ে করবেন, এতে করে ভর্তাটা পড়ে যাবে না। এখানে চুলা জালটা একদম কম রাখার চেষ্টা করবেন, আস্তে আস্তে ভেজে নেবেন। পানিটা যখন শুকিয়ে যাবে সেই পর্যায়ে নামিয়ে নেবেন। যেহেতু এটা ব্লেন্ডারে ব্লেন্ড করা অথবা বাটা, তাই একটু পানি ছেড়েছে, সেই পানিটা শুকিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেবেন। শেষে কিছু দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, ট্রাস্ট মি, আপনারা একবার হলেও এটা বানিয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ভর্তাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতেই কিন্তু কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।